নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন অভিজিৎ তরফদার রচিত chotogolpo চালশে। পায়ের কাছে জানালা, জানালা গলে চৌকো একটা রোদ্দুর লেপের ওপর এসে পড়ছিল, যেন তাড়াহুড়ো করলে উড়ে যাবে। সন্তর্পণে লেপ সরালো উৎপল। পা দুখানা বাড়িয়ে দিল রোদে। ঘড়ি দেখল। অন্যদিন হলে রেক্সিনের ব্যাগটা বগলে ঠেসে এতক্ষণ ওভারব্রিজ অথবা লেট হয়ে গেলে রেললাইন পার হয়ে ওপারে প্ল্যাটফর্মের ওপর দাঁড়ানো কারো দিকে হাতটা বাড়িয়ে দাদা অথবা ট্রেনের মধ্যে ডান হাতের কনুই অবধি গুজে বাকিটা পতাকার মতো উড়িয়ে দিয়ে শিয়ালদা কিংবা লেপটা পিঠে টেনে পিঠটা এবার রোদের দিকে সরালো। আজ রবিবার, পূবের জানলা, শীতের কুয়াশা, পোষা কুকুরের মতো পায়ে পায়ে গড়ানো রোদ্দুর, ওপরে মেঘহীন আকাশ। মনটাকেও ওই রকম ঝকঝকে পরিষ্কার করে মেজে নিল উৎপল। অনেকক্ষণ থেকেই চাপটা টের পাচ্ছিল। বাথরুমে যেতে যেতে আর চোখে দেখে নিল সীমা রান্নাঘরে, টুংটাং শব্দ। চেয়ারের কাঁধে রাখা খবরের কাগজটা হাতে নিয়ে ঘরে ফিরে দেখল বিছানার পাশে টিপয়ে চা ডিশ উপুড় করে চাপা দেওয়া। এবারে উপুড় হলো উৎপল। পা দুটো ছড়িয়ে দুহাতের কনুইয়ে ভর দিয়ে মাথাটা উঁচু করল। তারপর কাগজটা বিছানার ওপর রেখে পড়তে শুরু করল। চোখ থেকে কাগজের দূরত্ব হাতখানেক। নির্বাচন, আইএসআই, সেন্সেক্স, সৌরভ। 6 ইঞ্চি নামতে না নামতেই ঝাপসা। চোখ বন্ধ করে ফেলল। কদিন ধরেই হচ্ছে। কাগজ, বইপত্তর, অফিসের ফাইল কিছুক্ষণ পড়লেই ঝাপসা। বিশেষ করে চোখের কাছে আনলে মাথা টিপটিপ করে। চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকে। দু আঙুলে কপালের দুপাশে চামড়া টানে। অস্বস্তিটা চলে গেলে আবার চোখের কাজ শুরু করে। ভাবছে এবারে দেখিয়ে নিতে হবে, সময় হচ্ছে না। ছুটির সকাল, শীতের রোদ, সঙ্গে একখানা খবরের কাগজ। চটকে গেল। বেজার মুখে উঠে বসল উৎপল। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ডিশ তুলে চুমুক দিল। অখাদ্য, এটা চা? এক ডেলা চিনি আর এক হাতা দুধের শরবত। চাটাও যদি ঠিকঠাক বানাতে পারতো। কেরোসিন কাঠের ড্রেসিং টেবিল হয়? থু, সকালটাই বরবাদ। জানলা দিয়ে দৃষ্টিটাকে বাইরে গলিয়ে দিল। একটা শীতের সকাল টলটল করছে। ভেতরে একটু আগেই বাথরুমে গিয়েছিল। বেসিনে হলুদ ছোপ, মেঝেতে শ্যাওলা, তোয়ালেই গন্ধ। ভুল করে হয়তো বলে ফেলেছে তেড়ে এসেছে সীমা।
কি ভেবেছ কি তুমি? এটা হোটেল? দেখছো তো দিন রাত মুখে রক্ত তুলে মরছি, একটা মুহূর্তও দম ফেলার ফুরসত পায়? তুমি কি রাজকার্যটা করছো এখন শুনি? ঠ্যাং ছড়িয়ে কাগজ মুখস্থ না করে একটু গতর নাড়লেও তো পারো। সাবান আর ব্রাশ দিচ্ছি, যাও বাথরুমের বেসিনটা ঘষে ঘষে পরিষ্কার করো। বুঝবো তবু কিছু একটা করলে। দুমদুম করে পা ফেলে চলে গেল সীমা। কাঠ হয়ে বসে থেকেছে উৎপল। একটা মাত্র রবিবার, কাগজ নয়, টিভি নয়, আড্ডা নয়, ঘুম নয়, বাথরুম। বলাই বন্ধ করে দিয়েছে উৎপল। চায়ের কাপে সরজম ছিল, তাকিয়ে দেখে বুক হিম হয়ে গেল। আসার সময় হয়ে গেছে। এসেই কি হলো, চাটা কে খাবে? বানাতে কষ্ট হয় না? চা চিনি দুধ মাগনা আসে? অতখানি দুধ চিনি সমস্ত নষ্ট। রোজ রোজ সাত সকালে উঠে চা তৈরি করে তোমার মুখের কাছে ধরবো আর এক চুমুক খেয়েই ফেলে দেবে। মজা পেয়েছো? হাঁ করো, আজ তোমার গলায় ঢালবো ওই চা। হুকুম করার সময় মনে থাকে না? এই বসলাম, খাইয়ে তবে উঠব। ছুটে বাথরুমে ঢোকে উৎপল। বেসিনে চা ঢেলে কাপ খালি করে, কল খুলে কাপ বেসিন পরিষ্কার করে ধোয়। গুটি গুটি ঘরে ফিরে কাপ ডিশ সাজিয়ে রাখে। চা, এক কাপ চা ও কতখানি সুষমমণ্ডিত, কতখানি শিল্পসম্মত হতে পারে দেখতো যদি সীমা। রানু, কল্লোলের বউ, এক কাপ ধুমায়িত চা, সোনার বরণ, যতখানি লিকার ততটুকুই ফ্লেভার। চায়ের পাতা যতক্ষণ ভেজালে তার নির্যাসটুকু বেরিয়ে আসবে, তেতো কলতানিটা নয়, ঠিক ততক্ষণই ভেজানো। চিনি দেয় 1.5 চামচ, দুধ নিক্তিতে মাপা। চমৎকার একখানা ঝকঝকে কাপ, তার কানা ভাঙা নয়, কড়ায় পুরনো চায়ের দাগও লেগে নেই। ডিশখানা অনুভূমিক, এক ফোঁটা চাও চলকে পড়েনি। পাশে দুটো এনি টাইম বিস্কুট। আর সব কিছুর ওপর যে চাটা ধরে নিয়ে আসছে তার মুখের হাসি, কি নেই তাতে? আবেদন, নিবেদন, আরতি, ভক্তি, ভালোবাসা। চা তো নয়, একটা মানুষের সমস্ত সৌন্দর্যের নির্যাস। আর সেই চায়ের ঠোঁট ডুবিয়ে দেওয়া আহা, ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠল উৎপলের। আর সঙ্গে সঙ্গে চোখ গেল খালি চায়ের কাপটার দিকে। বুকের ভেতরটা হু হু করে উঠল। ব্যাগটা টেবিলের ওপর রেখেছি, কটা বাজলো খেয়াল আছে? এরপর বাজারে গেলে খালি হাতে ফিরতে হবে। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, রান্নাঘর থেকে শোবার ঘর, সীমা থেকে উৎপল উঠে পড়ল। বাজার মানে শুধু বাজার নয়, মুক্তি। 45 মিনিট টেনে লম্বা করে সেও 1 ঘন্টাও করা যেতে পারে, কিন্তু এই পর্যন্ত। বেশি বাড়ালে কি ব্যাপার? 5 মিনিটের রাস্তা, আধ ঘন্টার বাজার। এতক্ষণ কি করা হচ্ছিল? মাছুলিদের সঙ্গে ফষ্টি নষ্টি?
দরজা খুলে বাইরে বেরিয়েই নেহাত শীতকাল, না হলে বাদল দিনের প্রথম কদম ফুল। দোতলার বারান্দা বনাম একতলার ফুটপাত। এক ঢাল চুল মাথা থেকে গড়িয়ে নামছে ব্যালকনির আলসেই। চুল বেয়ে নেমে আসছে চিরুনি। যেদিকে চিরুনি সেদিকে ঘাড়। এই রকম ঘাড়কেই কি গ্রীবা বলে? ছোট্ট কপাল, বড় বড় কালো কালো চোখ, সেই চোখে কথা। উৎপল তো কোন ছাড়, রাস্তার ঘুরে বেড়ানো রামশ্যাম যদু কার সাধ্য সেই চোখের ভাষা বোঝে? যে বোঝে তার পায়ে জিন্স, কোমরে স্কুটার, চোখে সানগ্লাস। গড়িয়ে আসা সমস্ত বাণী শুষে নিচ্ছে সানগ্লাস, ফিরিয়ে দিচ্ছে সিগন্যাল। এই দেওয়া নেওয়া দেখতে দেখতে উৎপলের 44 বছরের পুরনো বুকের খাঁচাতেও কি একটা থেমে গিয়ে আবার ছুটতে শুরু করল। অথচ বছরখানেক আগেই এই সুযোগ এসেছিল নরেন্দ্রপুর। উন্মেষ উৎপল সীমার একতম প্রোডাক্ট নিজের ক্ষমতাতেই ঢুকে পড়ল। একটা বিরাট চিন্তার বোঝা নেমে গেল। সীমাও পুজোয় কেনা নতুন বালুচুরি শাড়ির মতো খবরটা ঘুরিয়ে ফিরিয়ে সকলকে দেখালো। উন্মেষকে দিয়ে এসে কটা দিন আনমনা হয়ে রইল। সময়ে অসময়ে কেঁদে ভাসালো। উৎপল সময় দিল। উৎসাহ ও বিচ্ছেদ থিতিয়ে এলে সীমাকে কাছে টানল এবং এত বছর পরে কাছ থেকে সীমাকে দেখতে গিয়ে আবিষ্কার করল সীমার সিঁথিতে বালিয়ারি, চোখের নিচে কালি, আঙুলে হাজা, গালে মেচে তার চিহ্ন। ফিরে গেল উৎপল। ট্যাংরা কত? ডিম ভর্তি মাঝারি সাইজ, ছোট নয় বড়ও নয়। এগুলোই ফেভারিট উৎপলের। আবার আঙুল তুলল উৎপল। এই যে ভাই, এই ট্যাংরাগুলো কত করে? উৎপলকে ভেদ করে কাকে যেন খুঁজছিল মাছওয়ালা। উৎপলকে ঠেলে সরিয়ে সে সামনে এসে দাঁড়াতেই দু চোখে টুনি বাল্ব লাগিয়ে নিল মাছওয়ালা। হ্যাঁ বলুন স্যার, পার্শে আছে, গুড়জালি আছে, ফার্স্ট ক্লাস ট্যাংরা আছে, দেবো 1 কেজি করে। বামেশ্বর সাউ দেশলাইয়ের ভাঙা কাঠি দিয়ে খুঁচিয়ে দাঁতের ময়লা বার করছিল। জিভ দিয়ে ঠেলে ছুঁড়ে দিল বাইরে। উৎপলের নাকের 1 ইঞ্চি সামনে দিয়ে বেরিয়ে গেল। শুয়োরের বাচ্চা! চোয়ালে চিবিয়ে কথাগুলো বলে সরে গেল উৎপল। না শুনুক, বলা তো গেছে, মনটা হালকা হলো তাতেই। মনকে প্রবোধ দেয়। দাম জেনেই বা কি করতো, হয়তো 120, 25 এর কমে বেচবে না। শালা সব পিক আওয়ারের ট্যাক্সি, সল্টলেক, যাদবপুর, এয়ারপোর্ট মোড়ে হেজে গেলেও কাছাকাছির প্যাসেঞ্জার নেবে না। ঘুরতে যাচ্ছে শান্তনু। কিরে, কি মাছ কিনলি? কিনিনি এখনো, দেখছি ঘুরে ঘুরে।
কিনিসনি? ভালো করেছিস। ওইদিকে দেখ, নীল স্যান্ডো গেঞ্জি, হাড়ু চিতল পেটি নিয়ে বসেছে, নিয়ে যা, একদম ফ্রেশ। বউকে বলবি চিতলের মুঠা। বলিস শান্তনু বলে দিয়েছে, পরে একদিন গিয়ে খেয়ে আসবে। চিতলের মুঠা, চিংড়ির মালাইকারি, ইলিশ পাতুরি, সর্ষে পার্শে শুনে শুনে কান পচে গিয়েছিল। আসলে শান্তনুটা চিরকালই একটু বার্ফ ট্রাই করতে ভালোবাসে। বাড়িয়ে বলা, সাজগোজ, পারফিউম, পড়াশুনোই খুবই সাধারণ, কিন্তু ওই চলন বলন দেখিয়েই একটা ওষুধ কোম্পানিতে ঢুকে পড়ল। আরও বেড়ে গেল বাইরের পালিশ। আর বাজারে দেখা হলেই হাজারটা প্রিপারেশন, অর্ধেকের নামই শোনেনি উৎপল। একদিন মনে হলো বাড়িয়ে বলছে না তো, রোজই টানাটানি করে শেষ অবধি চলেই গেল। সুতপা, শান্তনুর বউ, সাদামাটা ছিপছিপে চেহারা, আট পৌড়ে শাড়ি, হালকা প্রসাধন, কপালে ঘাম, আঙুলে হলুদ, দু চারটে মামুলি কথাবার্তা। আপনার কথা অনেক শুনেছি। তারপর খাবার টেবিল, ফ্রাইড রাইস, ভেটকি ফ্রাই, ইলিশ ভাপানো, চিকেন চেকোস্লোভাকিয়া, চাটনি আর দই। মেনুটা অবধি এখনো মুখস্থ উৎপলের। খাওয়া শেষ হয়ে গেছে, তবু ইচ্ছে করছে আবার গোড়া থেকে শুরু করে। মুচকি হেসে শান্তনু এগিয়ে এসেছে। কেমন লাগলো ব্রাদার? বাড়িতে একদিন মিনমিন করে তুলেছিল কথাটা। জবাবটা বুলেটের মতো উৎপলের দিকে ফিরে এলো। এনো ফর্দ দিয়ে দেব, গরম মশলা, এলাচ, দারচিনি, কাজু, কিশমিশ, আরও অনেক কিছু ভেবে বলবো। মুরদ আছে? একদিনের রান্নায় এক মাসের মাইনে গলে বেরিয়ে যাবে। রোজ রোজ জিরে বাটা, কাঁচা লঙ্কা, চারাপোনা খেয়ে অরুচি ধরেছে। আর আমার 24 ঘন্টা 30 দিন 12 মাস তোমাদের সংসারের জোয়াল টেনে যে অরুচি ধরেছে। যাই নুরো জেলে চলে যাই, যেদিকে দুচোখ যায়। শান্তনু দাঁড়িয়েছিল সামনে। ঘাড় নাড়ে উৎপল, যার অনেক রকম অর্থ হয়। গুটি গুটি স্যান্ডো গেঞ্জি হারুর দিকে এগোই, আর চোখে শান্তনুকে লক্ষ্য করে। শান্তনু মাছের বাজার থেকে বেরোতেই ঝটফট 250 করে চারাপোনা আর তেলাপিয়া নিয়ে থলেতে ঢোকাই। বাড়ি ফিরে দেখে হুলস্থুল কাণ্ড। বিছানার তোষক ওল্টানো, বালিশ, চাদর, বেড কভার ছত্রাখান, বইপত্র মাটিতে গড়াগড়ি খাচ্ছে, চেয়ার টেবিল একপাশে সরানো, জামা কাপড় আলনা থেকে নামিয়ে একপাশে জড়ো করা। উৎপলকে দেখে সীমা খাটের তলা থেকে বেরিয়ে এলো। হাতে ঝাঁটা, উস্কো খুস্কো চুল, সিঁদুরের টিপটা ঘামে লেপটে গেছে, দু চোখ করমচার মতো লাল। দেখেছ? কি দেখব? কানের দুল। তোমার কানের দুল আমি কি করে দেখব? কি করে দেখবে জানতে চাইনি, দেখেছো কিনা সেটাই জিজ্ঞাসা করছি। সীমার দিকে তাকাতেই দেখতে পাই উৎপল। ও তো কানেই রয়েছে। হ্যাঁ, ডান কানেরটা, অন্য দুলটা কোথায় গেল?
দেখো নিজেই কোথায় খুলে রেখেছ। দেখেছি, তন্ন তন্ন করে সমস্ত জায়গা খুঁজেছি, নেই। বাথরুমে দেখেছ? বাথরুম, রান্নাঘর, শোবার ঘর কিছু বাদ দিইনি। উৎপলের বিরক্তি লাগছিল। বাইরে এসে চেয়ারে বসল। নতুন কিছু নয়, মাঝে মাঝেই হয়। হারিয়ে ফেলে সীমা। গ্যাসের বই, ইলেকট্রিক বিল, ব্যাংকের চেকবুক, চিরুনি, টুথব্রাশ, চুলের ক্লিপ তো অহরহ তোলপাড় করে, সবাইকে ব্যস্ত করে মারে। তারপর খোঁজাখুঁজি নিজ থেকেই যখন বন্ধ হয়, উৎপল বুঝতে পারে জিনিসটা পাওয়া গেছে। কি হলো, কানে ঢুকলো না কথাগুলো? আজ নিস্তার নেই দেখছি। উৎপল ঘুরল, সিরিয়াস হবার চেষ্টা করলো। অত চিন্তার কি আছে, কতই তো হারায় তোমার, আবার পেয়ে যাও। চুলের কাঁটা, সাবান। থামবে? চুলের কাঁটা আর কানের দুল এক হলো? তফাৎ কোথায়? দুটোই হারায়। তফাৎ কোথায় সেটা যদি তুমি বুঝতে। জীবনে হাতে করে কিছু এনেছো? কোনো দিন কিছু গড়িয়ে দিয়েছো? যেটুকু যা হাতে গলায় আছে বাবার দেওয়া, বিয়ের সময়। হারিয়ে গেলে মুরদ আছে আর একটা দুল গড়িয়ে দেবার? সোনা আর লোহার তফাৎ বোঝো? তোমার মতো ভিখিরির কাজ নয়। কি বললে? আমি ভিখিরি? তুমি ভিখিরি, তোমার 14 পুরুষ ভিখিরি। আমার জীবনটা ঝরঝরে করে দিল। ব্যাস, বাজনা শুরু হয়ে গেল। বাজনা থামতে নদীতে বান আসবে, অন্তত 1 ঘন্টা। আনা বাজার থলিতে ঝুলবে, রান্নাঘরে কাক ঘুরে বেড়াবে। বেলা গড়িয়ে দুপুর, কখনো বিকেল। সন্ধে হলে মুড়ি কিংবা চিড়ে। উঠে পড়ল উৎপল। রোববারটাও শ্মশানে কাটানোর কোনো মানে হয় না। জুতোটা পায়ে গলিয়ে বেরিয়ে এলো। গয়না, ওসব গয়না টয়না সব ফালতু কথা। বাবার দেওয়া ওটাই আসল। হতো যদি উৎপলের দেওয়া। গেছে গেছে, আপদ গেছে। এতক্ষণে খেয়ে দেয়ে ঘুম মারত, হয়নি। সে পিওর সিল্কটার বেলায় নতুন কাজ করতে এলো হরির মা, এক মাসও হয়নি, হাওয়া। খোঁজ পড়ল যখন, ততদিনে আবিষ্কার হলো সীমার পিওর সিল্কটাও নেই। হাই হাই করেছিল উৎপল। সীমার মুখ চোখ দেখে মনে হয়নি বিশেষ দুঃখ টুক্ষ পেয়েছে। আর গয়না গয়না করছে, তিনবেলা খাওয়াচ্ছি, পড়াচ্ছি, টিভি দেখাচ্ছি, বছরে একবার বেড়াতে নিয়ে যাচ্ছি, ছেলেকে দামি স্কুলে পড়াচ্ছি, এগুলো মাগনা আসে? মাথাটা ঝাঁ ঝাঁ করছিল। রোদ উঠে গেছে, শীতটাও রাস্তা থেকে সরে গেছে, গরমই লাগছিল। শালটা খুলে কাঁধে নিল। একটুখানি গলি, তারপরেই বাস স্ট্যান্ড। শহরতলির রাস্তা ছোট, তবু বাস চলে একখানা। পার্থরা দুটো স্টপ পরে থাকে, হেঁটেই যাওয়া যায়। তবু রাস্তায় আসতেই বাস পেয়ে গেল।
আরে উৎপল দা, আপনি না কি বলবো, 100 বছর বাঁচবেন। আজ চিকেন রোস্ট বানিয়েছি, ও এখনই আপনার কথা বলছিল, আপনি ভালোবাসেন, এলে বেশ হতো। আমি বললাম ফোন করে দাও। বলতে বলতেই দরজায় বেল। রমা। কেউ হাসিতে এত আলো ছড়ায় না দেখলে বিশ্বাস করতো না উৎপল। আসলে ম্যাজিকটা নামেই। এককালে আর এক রমার নামে পাগল ছিল উৎপল। সপ্তপদী হারানো সুর, সাত পাকে বাঁধা, কতবার যে দেখেছে, নামটাও মনে গেঁথে গেছে। সময়ে সব চাপা পড়ে গিয়েছিল। চমকে উঠল বিয়ের আসরে। সম্বন্ধ করে বিয়ে। সীমা ছোট মাসির ননদের কি যেন হয়, ছবি দেখে পছন্দ। বিয়ের আগে একটু কথাও বলেছিল, আহামরি কিছু নয়। তবে উৎপলের প্রত্যাশাও তো আকাশ ছোঁয়া ছিল না। বিয়ের দিন গিয়ে বসেছে, সীমাকে তখনও নামানো হয়নি। হঠাৎই কে যেন নিয়ে এলো, এই যে সীমার বোন রমা, আপনার সঙ্গে আলাপ করতে এসেছে। দেখল উৎপল, আর দেখতে গিয়েই বুঝতে পারল এখনই আর কয়েক ঘন্টার মধ্যেই জীবনের সবচেয়ে বড় ভুলটা ও করতে চলেছে। তখন আর ফেরার পথ নেই। মন্ত্রতন্ত্র কি পড়েছিল স্মরণে নেই, কিন্তু চোখ দুটো সমস্তক্ষণ রমার মুখের ওপর ঘোরাফেরা করছিল। মনের কোথাও যে প্রত্যাশা ঘাপটি মেরেছিল না বলতে পারবে না। বিশেষত কে যেন স্মরণ করিয়ে দিয়েছিল, শালি আধি ঘরওয়ালি। আশার গোড়া উপড়ে দিলেন সীমার বাবা বছরখানেকের মধ্যেই। পার্থ আর সীমা খোঁজ খবর করে উৎপলকে তাড়া দিয়ে ওদের এনে ফেলল দু স্টপের দূরত্বে। আসুন দাদা, এসে যখন পড়েছেন আজ না খাইয়ে ছাড়ছি না। আরে না না, ওদিকে তোমার দিদি না খেয়ে বসে থাকবে, আর একদিন খবর টবর দিয়ে যাও তো। রমার দিকে ফিরে পার্থ, একটা ফোন করে দিদির পারমিশন নিয়ে নাও। চেয়ারে বসতে বসতে উৎপল ঘাড় ঘোরায়। মুম্বাকে দেখছি না, ওর বন্ধুর বার্থডে পার্টি, আজ সারাদিন ওখানেই থাকবে। এই তো আমি এসে কাবাব মে হাড্ডি হয়ে গেলাম। উঠি ভাই, তোমরা মুম্বার অ্যাবসেন্স সেলিব্রেট করো। হাত ধরে টেনে বসালো পার্থ। আর কি সেদিন আছে, দেখতে দেখতে মুম্বার 11ই হয়ে গেল। না দাদা, আজ বসুন, আমরা দুজনে রবিবারের দুপুরটা সেলিব্রেট করি। বলতে বলতে গ্লাস গ্লাস সাজিয়ে ফেলল পার্থ। ঘরে ঢোকে রমা। আরে সাত সকালে শুরু করে দিলে? আর উৎপল দা যে ওদিকে দিদির সঙ্গে কাজিয়া করে বেরিয়ে এসেছেন, সেটা কি জানিয়েছেন তোমাকে? বাহ বাহ, এক্সেলেন্ট। দুঃখ বলার এর চেয়ে ভালো টনিক আর কোথায় পাওয়া যাবে? যাও তো, ভেজর ভেজর না করে ঝটপট চিকেন রোস্ট সাপ্লাই করো। পার্থ গ্লাসে ঢালে, এগিয়ে দেয়। নিতে নিতে চোখ ঘোরে উৎপলের। রান্নাঘর, শোবার ঘর, বারান্দা, ড্রয়িং রুম।
বেলা যত বাড়ে নেশাও তত জমতে থাকে। চাঁয় চাঁয় বরফের মতো। চোখে রামধনুর খেলা শুরু হয়ে যায়। প্রজাপতি না না পাখি, দোয়েল টুনটুনি। পার্থ কি সব বলে, দেশ কাল রাজনীতি বাজার দর। দেখতে থাকে উৎপল। মাঝে মাঝে বিরক্ত লাগে। অত ঘোরাঘুরির কি আছে? এইখানে এই সোফায় উৎপলের মুখোমুখি একটু বসলেও তো পারে। উৎপল যে মরে যাচ্ছে, ও কি কিছুই বোঝে না? বরফ জমতে জমতে যখন এভারেস্ট হলো, ততক্ষণে বিকেল পেরিয়ে সন্ধে, সন্ধেও গড়িয়ে যাচ্ছে রাতের দিকে। উঠে দাঁড়ালো উৎপল। 8টা, আর নয়। দারুণ কাটলো দিনটা। Thank you, many many thanks to both of you. হাত নাড়তে নাড়তে দরজার বাইরে বেরিয়েই মনে একটু নেশা হয়েছে। পার্থ বারবার বলছিল, একটু এগিয়ে দিই দাদা। উৎপলই তেড়ে উঠেছে, খবরদার, 10 মিনিটের রাস্তা, ঠিক চলে যাব। আমি কি মাতাল নাকি? বাসে কন্ডাক্টরকে ইংরেজিতে ডিরেকশন দিল, হেল্পারকে বলল নামিয়ে দিতে। সবই নেশার লক্ষণ, উৎপল জানে, কিন্তু পা টলছিল না, মাথা সোজা ছিল। বাসের নম্বর ভালো করে পড়তে পারছিল, গলাটা চিনতেও কোনো অসুবিধে হয়নি। গলিটা ছোট, বাস লরি ঢোকে না, কিন্তু ছোটখাটো প্রাইভেট কার যাওয়া আসা করে। গাড়িটা কি হেডলাইট নিভিয়ে আসছিল? হর্নের আওয়াজও শোনেনি উৎপল। কিছু বোঝার আগেই ছিটকে পড়ল রাস্তার ধারে। একটা সিমেন্টের চাঙড় দিয়ে ম্যানহোল ঢাকা ছিল, মাথাটা ঠুকে গেল সেটাই। তারপর সব অন্ধকার। পরের ঘটনাটা কিছু শুনে বাকিটা বুঝে জুড়ে নিয়েছিল উৎপল। রোববারের রাত 8:30, শহরতলির রাস্তা, রাস্তাও নয় গলি, সেইখানে পড়ে রইল উৎপল। গাড়িটাকে কেউ দেখেনি, কাজেই পড়ে থাকা মানুষটাই দৃশ্যের একমাত্র উপাদান। মাতাল হতে পারে, নেশা কেটে গেলে নিজেই উঠে চলে যাবে। কেউ কেউ মাথা নামিয়ে কাছে এনেছে নিশ্চয়। রক্ত দেখে যারা ভেবেছে ছুরি কিংবা বোমার কেস, তারা হাঁটার স্পিড বাড়িয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্টও ভেবেছে নিশ্চয়ই কেউ। নিজে যে পড়ে নেই সেই সৌভাগ্যে নিজস্ব ঈশ্বরকে ধন্যবাদ দিতে দিতে নিজের নিজের বাড়ি ফিরে গেছে তারাও। তবু কিছু মানুষ তো রয়েই গেছে যাদের আমরা পরিবারগত মানুষেরা হঠকারী বলি। তাদেরই একজন সারদা মোড়ের মাথায় সিগারেটের দোকান। উৎপল যার বাঁধা খদ্দের। দোকান বন্ধ করে গান গাইতে গাইতে ফিরছিল সারদা। উৎপলের গায়ে হোঁচট খেয়ে পড়তে পড়তে সামলে নিয়ে মুখ দেখে চিনতে পারে। আরও কয়েকজনকে জড়ো করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে উৎপলের জামা তুলে গেঞ্জির রং পরীক্ষা করে জানা যায় সেটা লাল, সবুজ, গেরুয়া কিছুই নয়, বেবাক সাদা। অতএব হাসপাতালের অজ্ঞান অর্ধমৃত উৎপলের জায়গা হয় না। সসঙ্গী সারদাই এরপর তাকে একটা নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে গেঞ্জির রং নয়, ট্রাউজারের মেক যাচাই করা হয়। তারপর রোগীকে সোজা চালান করা হয় কাঁচ ঢাকা একটা ঠান্ডা ঘরে।
সেই ঘরে রোগীর চিকিৎসা চলাকালীন রোগীর আত্মীয় স্বজনকে আরেকটি প্রকোষ্ঠে আখমারাই মেশিনে ফেলে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। সারদা উৎপলকে ঠান্ডা ঘরে ঢুকিয়ে ছোটে বাড়িতে, সীমাকে খবর দেয়। সেই রাত 11:30টায় সীমাকে নার্সিংহোম অবধি পৌঁছে দেবার দায়িত্বও সারদা নেয়। উৎপল পরে জেনে আশ্বস্ত হয়েছে, আর কখনো উৎপল তার দোকান থেকে সিগারেট নাও কিনতে পারে। নার্সিংহোম কর্তৃপক্ষ এই রকম খবর সারদার সামনেই সীমাকে জানানোর পরেও সারদা যতটুকু পেরেছে, যখন পেরেছে, সীমাকে সাহায্য করার জন্য ছুটে এসেছে। সীমার দুঃখ উদ্বিগ্ন হয়ে আরও অনেকে এসেছে। তাদের মধ্যে পার্থ ও রমাও ছিল, সমবেদনা জানিয়েছে। অনেকে অনেক সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছে। তারপরে প্রত্যেকেরই হাজারটা কাজের চাপে আসা আস্তে আস্তে কমে এসেছে। সীমা থেকেছে 15 দিন, হয়তো 15 রাতও। ডুবে যেতে যেতেও চেতনার অতল থেকে ভেসে উঠেছে উৎপল। চোখ মেলে তাকিয়েছে। দৃষ্টিহীনতার সীমানায় দাঁড়িয়ে স্যালাইনের বোতল, নল, অক্সিজেন, নার্স, ডাক্তারকে দেখেছে। আবার ডুবে গেছে। এইভাবে ডুবতে ডুবতে ভাসতে ভাসতে জ্ঞানে ও অজ্ঞানে একটা মুখও দেখেছে উৎপল। সেই মুখে মেচে তার দাগ, মাথায় পাতলা হয়ে আসা চুল, কপালে ধেবড়ে যাওয়া সিঁদুর, চোখের নিচে কালো হয়ে জমে থাকা উদ্বেগ। এইভাবেই কখনো কোথা দিয়ে 15টা দিন কেটে গেছে টেরও পায়নি উৎপল। জ্ঞান পুরো ফিরতে দেখল মাথাটা অসম্ভব ভারী। এক কাপ চা ঠোঁটে তুলতে গেলেও হাত কাঁপে, দুটো পায়ে কোনো জোর নেই। ডাক্তারবাবু এলেন, পাশে বসলেন, বললেন, ভয় নেই, মাথার মধ্যে একটা রক্তের ডেলা জমেছিল, অপারেশন করে বের করে দেওয়া হয়েছে। বাড়ি ফিরে কটা দিন রেস্ট নেবেন, তারপর একটু ফিজিওথেরাপি, সব ঠিক হয়ে যাবে, জোর ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা। তারপর উৎপলের দিকে ফিরে বললেন, কি করে হলো, কিছু দেখতে পাননি? ঘাড় নেড়েছিল উৎপল। রাস্তার আলোগুলো সব জ্বলছিল না, একটু কুয়াশাও হয়েছিল, তবু না দেখতে পাবার কথা নয়। কোথা দিয়ে যে এলো। পড়ে যেতে যেতে গাড়িটার পেছনটুকু দেখতে পেলাম, তারপর আর কিছু মনে নেই। ছুটির আগে চোখটাও একবার চেক আপ করিয়ে যাবেন, ডাক্তারবাবু উঠতে উঠতে বলে গেলেন। দেখা শেষ হলে উৎপল জিজ্ঞেস করল, খারাপ কিছু? হাসলেন ডাক্তারবাবু, না না, চিন্তার কিছু নেই, এই বয়সে সকলেরই কম বেশি হয়। প্রেসবায়োপিয়া, চালশে, দূরের জিনিস ঠিক দেখা যায়, কাছে এলেই ঝাপসা। জোর করে দেখতে গেলে I strain হয়, মাথা ধরে। পাওয়ারটা একদিন চেক করিয়ে নেবেন, চশমা লাগবে। তারপর দেখবেন কাছের জিনিস দেখতে আর অসুবিধে হচ্ছে না।
ডাক্তারবাবু উঠে গেলে উৎপল ভাবল, ঠিকই গাড়িটা খুব কাছে চলে এসেছিল, দেখতে পায়নি, বোঝার আগেই মেরে দিয়ে চলে গেল।
বিকেল শুকিয়ে আসছে। বারান্দার চেয়ারে বসেছিল উৎপল। এখনও আলো আছে, তবে ঠান্ডা অল্প অল্প লাগছে। এমনিতে শীতটা প্রায় চলেই গেছে, দিনের বেলা গায়ে কিছু লাগে না। উৎপল চাদর জড়িয়ে নিল, ঠান্ডাটা বেশিই লাগে ওর আজকাল। আজই দুপুরে ব্যাংকে গিয়েছিল সীমা, ফেরার সময় চশমাটা নিয়ে এসেছে। চশমা চোখে লাগিয়ে একটু পড়ার চেষ্টা করল উৎপল। একটু আগেই শরদিন্দু। এত ভালো লাগে এখনো। পড়তে গিয়ে দেখলো অসুবিধাটা হচ্ছে না, তবে কিছুক্ষণ পর ক্লান্ত লাগলো। বইটা মুড়ে রেখেছে পাশে। আকাশের রং বদল দেখছিল। সীমা এসে বসল। সীমা একটা বুদ্ধিমানের কাজ করেছে, উন্মেষকে খবর দেয়নি। সামনে অ্যানুয়াল পরীক্ষা, তারপরেই নিয়ে আসবে কদিন। কথা বলছিল না, সীমাও তাকিয়েছিল দূরে। যে কথাটা কদিন ধরে জিজ্ঞেস করবে ভাবছিল, করা হচ্ছিল না, আজ এই বিকেলবেলা সেটাই জানতে চাইল উৎপল। কত খরচ হলো? জেনে কি হবে? চুপ করে রইল উৎপল। তারপর বলল,
না মানে আমি তো আন্দাজ করতে পারি খরচের অঙ্কটা, কোথা থেকে জোগাড় হলো এই এত সব?
জবাব না দিয়ে দূরেই তাকিয়েছিল সীমা। হঠাৎ অনেকদিন পর ভালো করে সীমাকে দেখল উৎপল, আর দেখতে গিয়েই চমকে উঠল। গলা, কান, হাত সমস্ত খালি।
এ কি, তোমার চুড়ি, কানের দুল, গলার হার সব কোথায় গেল?
তাড়াতাড়ি আঁচল টেনে কান গলা আড়াল করল সীমা। হাত দুটো ঢেকে ফেলল শাড়ির আঁচলে।
সমস্ত ঢেলে দিয়ে এলে হাসপাতালে, কি দরকার ছিল?
বলতে গিয়ে গলাটা ভেঙে গেল উৎপলের। হাসছে সীমা। শেষ বিকেলের আশ্চর্য আলো এসে পড়েছে গালের একপাশে। কি সুন্দর, প্রাণ ভরে দেখল উৎপল। সীমা কাছেই বসেছিল। উৎপল পরেছিল নতুন কেনা চশমা, তাই দেখতে কোনো অসুবিধে হলো না।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।